দিনে দিনে বাড়ছে আমার দেশের অবদান, পিচ্চি পোলার মুখে শুনি ভালোবাসার গান, পিচ্চি পোলার মুখে শুনি প্রেম পীরিতির গান। দিনে দিনে বাড়ছে আমার দেশের অবদান, পিচ্চি পোলার মুখে শুনি ভালোবাসার গান, পিচ্চি পোলার মুখে শুনি প্রেম পীরিতির গান। সেদিন আমি নামাজ পড়তে রাস্তা দিয়া হাইটা যাই, পিচ্চি পোলায় সুর তুলেছে বুকটা ফাইটা যায়। সেদিন আমি নামাজ পড়তে রাস্তা দিয়া হাইটা যাই, পিচ্চি পোলায় সুর তুলেছে বুকটা ফাইটা যায়। হায় মমতাজ উঠাইল লাজ গাইয়া এখন প্রেমের গান, প্রেমের গান, পিচ্চি পোলার মুখে শুনি ভালোবাসার গান। বলবো কি ভাই দুঃখের কথা, শরম লাগে মনে, এখন প্রেমের কলা কৌশল পিচ্চিরাও জানে। বলবো কি ভাই দুঃখের কথা, শরম লাগে মনে, এখন প্রেমের কলা কৌশল পিচ্চিরাও জানে। বাংলা গানের সাথে সাথে শোনায় আবার হিন্দি গান, হিন্দি গান, পিচ্চি পোলার মুখে শুনি ভালোবাসার গান। অনেক মা ও বাপও আছে জোর গলাতে কয়, টিভি একটা না হইলে কি ঘরের শোভা হয়। অনেক মা ও বাপও আছে জোর গলাতে কয়, টিভি একটা না হইলে কি ঘরের শোভা হয়। আবার রং বেরঙের নাচন দেখে মা বাবাকে শোনায় গান, শোনায় গান, পিচ্চি পোলার মুখে শুনি ভালোবাসার গান। পড়ালেখা উঠছে শিখায় প্রেমের চিন্তায় ঘোর, দেখলে মাইয়া পথে ঘাটে উঠায় গানের সুর। পড়ালেখা উঠছে শিখায় প্রেমের চিন্তায় ঘোর, দেখলে মাইয়া পথে ঘাটে উঠায় গানের সুর। ও প্রিয়া তুমি কোথায়, তুমি আমার জানের জান, জানের জান, পিচ্চি পোলার মুখে শুনি ভালোবাসার গান। বাসায় পড়ার সময় হলে দেখে ডিশ অ্যান্টিনা, মা ছেলে বাপ মেয়ে বলে আহ কি চমৎকার। বাসায় পড়ার সময় হলে দেখে ডিশ অ্যান্টিনা, মা ছেলে বাপ মেয়ে বলে আহ কি চমৎকার। লজ্জা শরম সব হারাইয়া হইছে তারা হনুমান, হনুমান, পিচ্চি পোলার মুখে শুনি ভালোবাসার গান। দিনে দিনে বাড়ছে আমার দেশের অবদান, পিচ্চি পোলার মুখে শুনি ভালোবাসার গান, পিচ্চি পোলার মুখে শুনি প্রেম পীরিতির গান, পিচ্চি পোলার মুখে শুনি ভালোবাসার গান।